একটা জন্ম নিবন্ধনের কার্ড আনতে গেলেও 3000 টাকা ঘুষ দেওয়া লাগবে। এমন ব্যক্তিকে জানাশোনার পরেও যদি টিপসই দিয়ে সমর্থন দেন, ওই ব্যক্তি 5 বছরে যেই পরিমাণ আকাম করবে, ওই সমপরিমাণ গুনাহ আপনার আমলনামায় অটো চলে আসবে। আপনার আর চুরি করন লাগবে না। সামনে আমাদের কি? নির্বাচন। ভোট সম্পর্কে ইসলাম কি বলে? ভোট মানে সমর্থন করা, ভোট মানে সাক্ষ্য দেওয়া। ভোট মানে কি? সাক্ষ্য দেওয়া। ভোট মানে সমর্থন জানানো, আমি আছি আপনার সাথে। আপনার সামনে 10 জন প্রার্থী আছে, আপনি আগে চিন্তা করবেন, এই 10 জনের ভিতরে কোন ব্যক্তি সৎ, কোন ব্যক্তির ন্যায় নীতি ভালো, যে মেম্বার হলে, ওই ব্যক্তি চেয়ারম্যান হলে, ওই ব্যক্তি কাউন্সিলর হলে, ওই ব্যক্তি এমপি হলে, মন্ত্রী হলে জনগণের সম্পদ আত্মসাৎ করবে না, চুরি করবে না, ডাকাতি করবে না, রডের বদলে বাঁশ দিবে না, দেশের সম্পদ চুরি করে বিদেশে পাঠাবে না। এমন ব্যক্তি যদি থাকে, ওই ব্যক্তি মেম্বার হতে পারবে কিনা জানি না, ওই ব্যক্তি চেয়ারম্যান হতে পারবে কিনা জানি না, ওই ব্যক্তি কাউন্সিলর হতে পারবে কিনা জানি না, ওই ব্যক্তি এমপি হতে পারুক আর না পারুক, ওই ব্যক্তিকে ভোট দেওয়া, সমর্থন দেওয়া একজন মুসলমান হিসেবে আমার দায়িত্ব। কথা কি বুঝছেন? কিন্তু আপনি যদি চিন্তা করেন, না, এ তো হতে পারবে না, এ মেম্বার হওয়ার সুযোগ নেই, এ যে পরিমাণ ভোট পাবে তাতে চেয়ারম্যান হতে পারবে না, তাহলে আপনি এই চিন্তা করে এমন একজন ভোট দিলেন, আপনি জানেন যে এই লোকটা খারাপ, ও ক্ষমতায় গেলে গাঁজাখোরের সংখ্যা বাড়বে, হিরোইনসির সংখ্যা বাড়বে, ও ক্ষমতায় গেলে এলাকায় মাদক বাড়বে, ও ক্ষমতায় গেলে এলাকায় জুলুম নির্যাতন বাড়বে, ও ক্ষমতায় গেলে চুরি হবে, ও ক্ষমতায় গেলে মানুষের টাকা আত্মসাৎ করবে, ও ক্ষমতায় গেলে একটা জন্ম নিবন্ধনের কার্ড আনতে গেলেও 3000 টাকা ঘুষ দেওয়া লাগবে। এমন ব্যক্তিকে জানাশোনার পরেও যদি টিপসই দিয়ে সমর্থন দেন, ওই ব্যক্তি 5 বছরে যেই পরিমাণ আকাম করবে, ওই সমপরিমাণ গুনাহ আপনার আমলনামায় অটো চলে আসবে। আপনার আর চুরি করন লাগবে না।